সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, সদর উপজেলা। হাট বসে শনিবার এবং মঙ্গলবার, আর আজকে মঙ্গলবার। মঙ্গলবারে হাটটাই কিন্তু হয় জমজমাট। 13 মে 2025 আজ গাভী গরু যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এ ভাই ভালো আছেন?
ভালো নাই ভাই, ভালো নাই, ভালো
কেন ভাই, কেন ভাই, বেচা কেনা নাই? দাম কত এই গাই বাচ্চাটার? 1,50,000। কি দেখে দাম চাইলেন রে ভাই এত?
ভাই। বাজু দেখে
এরকম হুদাই দাম চাইলে কি হয়? হ্যাঁ, কত কি বলে?
90 কমাতে 90,
90। বিক্রির দাম
100 পার।
100 পার। বাবাজি আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 100-র মধ্যে। কয় দাঁতের? কয় দাঁতের? কয় দাঁতের? জোয়ান। 100-র মধ্যে হলে ওটা বিক্রি করতে চাচ্ছে, জোয়ান বয়সের গাভী। আমরা এখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি পোষা না ব্যবসা? আচ্ছা, দাম কত চাইছিলেন এই গাই বাচ্চায়? 105 চাওয়া। কত কি বলে চাচা? কত বলে? কত বলে? 80-85। আর দেওয়া যাবে কত হলে লাস্ট? 90। দুধ কেমন হবে? কয় লিটার? 2 লিটারের উপরে, বাকিটা বাচ্চা খায়। 90 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে বকনা বাচ্চা। হইলো হইলো হইলো। কত কিনলেন?
এখনো হয়নি ভাই, মানে আমি 82 আর উনি দিছে 2000 কম 80।
82 আর 2000 কম 80।
বেটা বাচ্চা, সাইবেল বাচ্চা, সাইবেল বাচ্চা।
বেটা বাচ্চা। দেখি দেখি দেখি, গাভী তো সুন্দর।
হ্যাঁ গাবি, সেই গাবি, 2.5 কেজি দুধ হয়।
2.5 কেজি দুধ হয়।
না ভাই, এটা ধরবি না মুদ্রা।
82 আর 2000 কম 80। এই যে দাম চলছে, এখনো ফাইনাল হয় নাই।
তুই নিবে চাষি, তুই নিবে চাষি দেখে এই জন্য। না ভাই, এলে ধরবি না ভাই, এলে না ভাই, না ভাই, এলে ধরবি না। আমি আপনার কয়া দিছি ওটা ভাই, 82 এলে হইবি না, আলি হইবি না ভাই, বেকারি না ভাই। সাইকেল বাচ্চা, বেড়া বাচ্চা, বেড়ি বেচুন নয়।
বেটা বাচ্চা, ও বাচ্চা তো ভালো।
হ্যাঁ বেড়া বাচ্চা, বেড়ি বেচুন নয় তারে। আরে গরু আছে ভাই, হাট না না করে সাগুয়া দিবা।
এটা গায়ে বাচ্চা দাম কত চাচা? 90। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 90,000 টাকা দাম চাওয়া। কত কি বলে? কত? 75 76। আর বেচা বিক্রির দাম? আর একটু বাড়লে এটা বিক্রি করতে চাচ্ছে। 75-76 হাজার টাকা দাম বলছে। ষাঁড় বাচ্চা, এখান থেকে কিছুটা বাড়লেই কিন্তু বিক্রি করবে। এই গাভীর দুধ কতটুকু হয়?
দুধ 2.5 লিটার হয়।
2.5 লিটার। গাভীটার বয়স?
গাভীটা নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা ঠিক আছে।
সেই গরু এটা, সেই গরুটা আল্লাহ এটা সেই গরু এটা। আজকে দুদিকের গরুটা না হয় গরু মাগনায় দেব গরু।
75 পাওয়া গেলে ধরে যাইবা। আড়িয়া বাছুরের গায়ে উঁচু লম্বা 70 75 তুমি কাউতে ধরে যায়।
তুই চাচা আসবে তোকে ইয়ে
80 হবে না।
80 হবে না।
ঠিক আছে, তোমাকে একটা নাউক না, তোমার নাই না, সেই জন্য আমার আধা মাংনা দিব।
কত চাইলেন? 80?
আমার দাম চাচ্ছি ভাই 90।
85 চাওয়া। ষাঁড় বাচ্চা ক্রস।
আরে ভাই 80 ভাঙি আলাপ আছে কোনো? ভাই তুই দিলে দাম ধরছিস, ওইলে দাম কেন কারো মুখ দিয়ে এলাম বেড়াই নাই। তুই দিলে দাম কই 4000 দিব। 75 কাউ দিলে হাউতো কই ধরে যায়। 4000 দিব। মুখটা নিবেন না না মুই মাইসুক কই নিয়ে দাও গেল।
74।
কাউ তো তুই 75 ধরে যাই। মুই মাইসুক দানিগিরি করো না।
কত? 74। আর কত লাস্ট কত?
আমার লাশ 80 ভাঙবো না ভাই।
বেড়া বাচ্চা বেড়া সাইকেল বাচ্চা যে সেই বাচ্চা।
80 ভাঙবে না। দেখে দেখে একটু সরেন। 74,000 টাকা দাম বলছে, 80 ভাঙাতে চাচ্ছে না উনি।
গরুটা বাবা এলপি না না গরুটা পানি দেখ, পানি দেখ।
কোনটা কেনা হলো? এটা হলো? এটা কোনটা? কেনা? হ্যাঁ, এটা কত কিনছে? এগুলা এগুলা চাচা কত কিনলেন? এটা কত হলো চাচা? কত হলো?
75 চাইছি, 75।
ও বিক্রি করেন, বিক্রি করবেন 65 হলে। ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। আর গাভী জোয়ান। 65 হলে বিক্রি করতে চাচ্ছে, জোয়ান বয়সের গাভী। আর ওই যে বাচ্চাটা।
ভাইয়া কি অবস্থা বাজারে? একটু কাস্টমার কম। কত চাইছিলেন গাই বাচ্চায় দাম? 76। কত কি বলে ভাইয়া?
বলে 2 কম 70।
2 কম 70। কয় দাঁতের ভাই? 6 দাঁত। আর দেওয়া যাবে কত হলে লাস্ট? কত হলে দেওয়া যাবে ভাই? 70 থেকে 2-1 হাজার কম হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। নতুন জোয়ান বয়সের গাভী।
গরুটা লাগিলে এর দাম 70, খালি গরুটার দাম।
আর এটা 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 কত চাওয়া? 100 চাওয়া। বকনা বাচ্চা। কত কি বলে কাস্টমারে? 90-92। দেওয়া যাবে কত হলে? 95। দেখি দেখি, 95 হলে বিক্রি করতে চাচ্ছি। 90-92 হাজার টাকা দাম বলছে। দেখে দেখি সরেন তো, সরেন সরেন। ভাই গাভীটা কয় দাঁতের? 6 দাঁত। দুধ কয় লিটার হয়? 4 লিটার। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।